মা কাজী নজরুল ইসলাম যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাথা বুকটি কত করি উৎপাত আবদার দিন রাত সব সন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন নাহি খেয়ে দোষে দোষী তবু মা তো ত্যাচে না ছিনু খোকা এতটুকু একটুতে ছোট ভুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশি দিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকর আহা সে কতই রাতে শিওরে জ্বালায়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমার নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জন্ম নিনু কত অসহায় ছেনু কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘ চাহিনী ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলো কি এমন স্নেহে বুকটি চাওয়ায় তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সে সুন্দর এ এ দেহ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত বড় পাঠশালা হতে যাবে ঘরে ফিরে যাবো সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে সুধাবেন কত সুখে আজ লেখা কত হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছো সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকা খোকামনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে ওরে যাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরে মা মানত মানে মা ছাড়া নাই কারও চোখে এত জল যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহার আঁখি আমার শিয়রে আহা কিসে ঘুম হবে তাই কত ছড়া গানে ঘুম পাড়া চুম দিবানিসি ভাবনা কিসে ক্লেশ না কিসে যে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আই তবে ভাই বোন আই সবে আই শোন গায় গান পদধুলি শিরে লয়ে মার মার বড় কেহ নাই কেহ নাই কেহ নাই নত করি বল সবে মা আমার মা 阿妈。Oh,